ক্যান্সার নামটা শুনলেই কেমন জানি ভয় ভয় লাগে। মানব সভ্যতার সূচনা কিংবা বহুকাল আগে থেকেই এই মরণঘাতী ক্যান্সার মানুষের মৃত্যুর কারণ হয়ে আসছে। অনেক মরণঘাতী ও জটিল রোগের চিকিৎসা কিংবা ঔষধ আবিষ্কার হলেও ক্যান্সারের ক্ষেত্রে কেন জানি তা হয়ে উঠছিল না। এই ঘাতক ব্যাধির ছোবলে প্রতি মুহূর্তে হারিয়ে যাচ্ছে শত সহস্র সম্ভাবনাময় প্রাণ। তবে বর্তমানে একটি আশার আলো উকি দিতে শুরু করেছে। সম্প্রতি রাশিয়া দাবি করেছে তারা ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কারের দ্বারপ্রান্তে। তারা নাকি ক্যান্সারের ভ্যাকসিনের উপর সফল পরীক্ষা চালিয়েছে। বুঝতেই পারছেন বন্ধুরা, আজকের আলোচনার বিষয় ক্যান্সার। রাশিয়া কিভাবে ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার করল, কিংবা ক্যান্সারে পৃথিবীতে বছরে কতজন মানুষ মারা যায়, সেই সাথে কেন এবং কিভাবে মানুষের শরীরে ক্যান্সার বাসা বাঁধে, ক্যান্সার যাতে না হয় তার কি কোনো উপায় আছে, অথবা ক্যান্সার বিষয়টা আসলে কি, এ সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো পুরোটা জুড়েই ষড়ভুজকে নিয়ে আমি মোশন রাকিব আছি আপনাদের সাথে। কিভাবে রাশিয়া ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কারের দ্বারপ্রান্তে পৌঁছে গেল সেটা জানার আগে আসুন জেনে নেই ক্যান্সার সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা হয়তো ভাবছেন ক্যান্সার আধুনিক সভ্যতার রোগ। না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। এই রোগের ইতিহাস মানুষের অস্তিত্বের মতোই পুরনো। প্রাচীন মিশরের পিরামিড থেকে উদ্ধার হওয়া মমির হাড় পরীক্ষা করে বিজ্ঞানীরা ক্যান্সারের অস্তিত্ব খুঁজে পেয়েছেন। এমনকি যীশু খ্রিস্টের জন্মের প্রায় 1600 বছর আগের প্রাচীন নথিপত্রেও এমন কিছু রোগের লক্ষণ পাওয়া গেছে যা আজকের ক্যান্সারের সাথে মিলে যায়। গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাসের লেখায় পাওয়া যায় পারস্যের এক রানী স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। বুঝতেই পারছেন, মানুষ যখন সভ্যতা শুরু করেছিল তখন থেকেই এই ব্যাধি তার পিছু লেগেছিল। আচ্ছা, এত কথা বলছি, কিন্তু ক্যান্সার আসলে কি? আমাদের শরীর অসংখ্য জীবকোষ দিয়ে গঠিত। এই কোষগুলো একটার পর একটা সাজানো ইটের মতো আমাদের শরীর গঠন করে। সুস্থ শরীরে এই কোষগুলো একটি নির্দিষ্ট নিয়ম মেনে বিভাজিত হয় এবং বৃদ্ধি পায়। কিন্তু কোনো কারণে যদি এই নিয়ন্ত্রণ ব্যবস্থা ভেঙে যায়, তখন কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি শুরু হয়। আর এই অনিয়ন্ত্রিত বৃদ্ধিকেই আমরা সাধারণত ক্যান্সার বলি। এই অনিয়ন্ত্রিত কোষের বৃদ্ধি যখন একটি নির্দিষ্ট স্থানে জমা হয়, তখন তা টিউমার হিসেবে ধরা পড়ে। আর এই টিউমারের নাম থেকেই ক্যান্সার শব্দের উৎপত্তি। গ্রিক শব্দ কার্কিনোস, যার অর্থ টাকরা। এই কার্কিনোস থেকেই ক্যান্সার শব্দের সূচনা। মানবদেহ থেকে টিউমার কেটে সরানোর পর তা দেখতে অনেকটা কাঁকড়ার মতো মনে হয়, তাই এই নাম।
আর একবার শরীরে বাসা বাঁধলে এটি কিন্তু কাঁকড়ার মতোই আঁকড়ে ধরে। সব টিউমারই কিন্তু ক্যান্সার নয়। টিউমারকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। ১. Benign tumour. এটি প্রাথমিক পর্যায়ের টিউমার। এটি শরীরের একটি নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ থাকে এবং অন্য কোথাও ছড়িয়ে পড়ে না। সার্জারির মাধ্যমে এটি সহজেই সারিয়ে তোলা যায়। ২. Malignant tumour. এটি আসল ঘাতক। এই টিউমার তার উৎপত্তিস্থল থেকে চারপাশে, এমনকি শরীরের অন্যান্য অংশেও দ্রুত ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়াকে বলা হয় মেটাস্টেটিস। এই ধরনের টিউমারকে সার্জারি করেও সম্পূর্ণ নির্মূল করা কঠিন। এই টিউমারই মূলত ক্যান্সারাস টিউমার। ক্যান্সারের মূল কারণ লুকিয়ে আছে আমাদের ডিএনএর মধ্যে। ডিএনএতে জীবনের সব নির্দেশনা লেখা থাকে। গভীর অনুসন্ধানে দেখা গেছে বেশ কিছু রাসায়নিক পদার্থ দায়ী যারা আমাদের ডিএনএকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই ধরনের রাসায়নিকের নাম দেওয়া হয় কার্সিনোজেন বা ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ। এখন পর্যন্ত ১০০রও বেশি ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ শনাক্ত করা গেছে। আমেরিকান ক্যান্সার সোসাইটির গবেষণায় উঠে এসেছে বিভিন্ন ক্যান্সার সৃষ্টিকারী পদার্থের মধ্যে তামাক হল সবচেয়ে বেশি ক্যান্সারের কারণ। বিশেষ করে তামাকের ধোঁয়া বা ধূমপান ফুসফুস, গলা, খাদ্যনালী, মুখ, মূত্রথলি, কিডনি এবং আরও অনেক ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। যারা ধূমপান করেন না কিন্তু পরোক্ষভাবে ধূমপানের সংস্পর্শে আসেন তাদেরও ক্যান্সারের ঝুঁকি বাড়ে। খেয়াল করি শতকরা ৩৩% ক্যান্সার ধূমপানের কারণে হয়। তামাক ছাড়াও আরও কিছু প্রধান ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ রয়েছে যা মানুষের মধ্যে ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী, যেমন অতিরিক্ত ওজন ও শারীরিক পরিশ্রমের ঘাটতি। শতকরা ৩০% ক্যান্সার অতিরিক্ত ওজন ও শারীরিক পরিশ্রমের ঘাটতির কারণে হয়। স্থূলতার কারণে স্তন, কোলন, কিডনি এবং যকৃত ক্যান্সার হয়ে থাকে। অন্যদিকে অতিরিক্ত অ্যালকোহল সেবন মুখ, গলা, খাদ্যনালী, যকৃত এবং স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। শতকরা ৩% ক্যান্সার অ্যালকোহল সেবনের কারণে হয়ে থাকে। সূর্যের আলো অথবা অন্য কোনো মাধ্যম থেকে আসা অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সারের প্রধান কারণ। শতকরা ২% ক্যান্সার এই রশ্মির জন্য দায়ী। সেই সাথে কিছু ভাইরাসও ৫% ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী, যেমন হিউম্যান পেপিলোমা ভাইরাসের জন্য নারীদের জরায়ু ও স্তন ক্যান্সার হয়। জন্ডিসের হেপাটাইটিস বি এবং সি ভাইরাসের জন্য লিভারের ক্যান্সার হয়।
তবে মনে রাখবেন, ক্যান্সারের ঝুঁকি অনেকগুলো কারণের উপর নির্ভর করে। একটি নির্দিষ্ট ক্যান্সার সৃষ্টিকারী পদার্থের সংস্পর্শে আসার পাশাপাশি ব্যক্তির জীবনযাপন, বংশগত কারণ এবং পরিবেশও ক্যান্সারের ঝুঁকিকে প্রভাবিত করে। এই মরণঘাতী ব্যাধি কতটা ভয়াবহতা বোঝার জন্য কিছু পরিসংখ্যান দেখা যাক। 2022 সালের গ্লোবোক্যানের তথ্য অনুযায়ী প্রায় 2 কোটি নতুন ক্যান্সার রোগী শনাক্ত হয়েছে 2022 সালে। ওই একই বছরে প্রায় 97 লাখ মানুষ ক্যান্সারে মারা গেছে। অর্থাৎ প্রতিদিন প্রায় 55,000 মানুষ নতুন করে ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন আর প্রতিদিন প্রায় 26,000 মানুষ এই একই রোগে মারা যাচ্ছেন। এই সংখ্যাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ক্যান্সার কতটা মারাত্মক। এই হতাশার মধ্যেও এক নতুন আশার আলো দেখা দিয়েছে। সম্প্রতি রাশিয়া দাবি করেছে তারা ক্যান্সারের টিকা আবিষ্কারের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তাদের তৈরি এন্টেরোমিক্স নামের একটি টিকা নাকি 100% সফলভাবে ইঁদুরের উপর পরীক্ষা করা হয়েছে এবং এটি ক্যান্সারের কোষ ধ্বংস করতে সক্ষম। এই টিকার মূল উদ্দেশ্য হল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে তোলা। সাধারণত টিকা আমাদের শরীরকে সক্রিয় করে তোলে, যাতে বাইরের কোনো ক্ষতিকর প্রোটিন বা ভাইরাস ঢুকলে তা সহজেই প্রতিরোধ করা যায়। কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে শরীরের নিজস্ব কোষই শত্রু হয়ে ওঠে। তাই এই টিকা এমনভাবে তৈরি করা হয়েছে যা শরীরের ইমিউনোসাইট কোষগুলোকে সক্রিয় করে তুলবে, যাতে তারা দ্রুত অ্যান্টিবডি তৈরি করে ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে। রাশিয়ার দাবি অনুযায়ী এই টিকা ত্বকের সবচেয়ে বিপজ্জনক ক্যান্সার মেলানোমার ঝুঁকি কমাতে পারবে এবং অগ্নাশয়, কিডনি ও ফুসফুসের ক্যান্সার থেকেও সুরক্ষা দেবে। যদিও এটি এখন প্রাথমিক ধাপের ট্রায়ালে রয়েছে এবং আরও কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন, তবুও এটি ক্যান্সার চিকিৎসার একটি অভূতপূর্ব অগ্রগতি এবং ক্যান্সার চিকিৎসার ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে নিশ্চিতভাবেই। বন্ধুরা, ক্যান্সার একটি দীর্ঘস্থায়ী যুদ্ধ, কিন্তু বিজ্ঞানীরা নিরলসভাবে এর বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন। সেই ভবিষ্যৎ হয়তো খুবই সন্নিকটে, যখন ক্যান্সার নিরাময়যোগ্য হয়ে উঠবে এবং আর কোনো প্রাণ এই ঘাতক ব্যাধির কাছে পরাজিত হবে না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য আরেকদিন। আর ভিডিও ভালো লেগে থাকলে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।